নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আমি আপনাদের ছোট গল্প পড়ে শোনাব। ছোট গল্পের রাজা বলা যায় বনফুলকে, মানে বলাইচাঁদ মুখোপাধ্যায়। আমার তাই মনে হয়, ছোট গল্প পড়তে গেলে আমার মনে হয় বনফুলের সমকক্ষ বোধহয় কেউ নেই। ছোট গল্প আছে, অনেক ছোট গল্প আছে এবং কালজয়ী ছোট গল্প আছে, মানে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে, মানে যাদেরকে ভালো লাগে, নরেন্দ্রনাথ মিত্র অসম্ভব পছন্দের লেখক, তা সেই সব আছে। কিন্তু আমার বনফুলকে আলাদা করে ভালো লাগে কেন? বনফুলের গল্প একটা পোস্ট কার্ডের মধ্যে এসে যায়, কিন্তু এত গভীর অর্থবহ যে একটা গল্প যদি পড়া যায়, সেই গল্প তার রেশ চলে সারাটা দিন। আমি আজকে আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি বনফুলের শ্রেষ্ঠ গল্পের সম্ভার থেকে অমলা। অমলা। অমলাকে আজ দেখতে আসবে। পাত্রের নাম অরুণ। নাম শুনেই অমলার বুকটিতে যেন অরুণ আভা ছড়িয়ে পড়ল। কল্পনায় সে কত ছবি না আঁকলে। সুন্দর, সুশ্রী, যুবা, বলিষ্ঠ, মাথায় টেরি, গায়ে পাঞ্জাবি, সুন্দর সুপুরুষ। অরুণের ভাই বরুণ তাকে দেখতে এলো। সে তাকে আড়াল থেকে দেখে ভাবলে, আমার ঠাকুরপো। মেয়ে দেখা হয়ে গেল, মেয়ে পছন্দ হয়েছে। এ কথা শুনে অমলার আর আনন্দের সীমা নেই। সে রাত্রে সে স্বপ্নই দেখলে। বিয়ে কিন্তু হলো না, কারণ দরে বনল না। আবার কিছুদিন পর অমলাকে দেখতে এলো। এবার পাত্র স্বয়ং, নাম হেমেন্দ্র।
এবার অমলা লুকিয়ে আড়াল থেকে তাকে দেখলে। বেশ শান্ত সুন্দর চেহারা, ধপধপে রং, কোকড়া চুল, সোনার চশমা, দিব্যি দেখতে। আবার অমলার মন ধীরে ধীরে এই নবীন আগন্তুকের দিকে এগিয়ে গেল। ভাবলে, কত কি ভাবলে। এবার দরে পছন্দ হলো, কিন্তু মেয়ে পছন্দ হলো না। দরে বনলো, মেয়ে পছন্দ হলো না। অবশেষে মেয়েও পছন্দ হলো, দরেও বনলো, বিয়েও হলো। পাত্র বিশ্বেশ্বর বাবু, মোটা, কালো, গোলগাল, হৃষ্টপুষ্ট, বিএ পাশ, সদাগরি আপিসে চাকরি করেন। অমলার সঙ্গে যখন তার শুভ দৃষ্টি হলো, তখন কি জানি কেন কেমন একটা মায়ায় অমলার সারা বুক ভরে গেল। এই শান্তশিষ্ট নিরীহ স্বামী পেয়ে অমলা মুগ্ধ হলো। অমলা সুখে আছে। দেখুন গল্পটা কত ছোট, তাই না? মানে তিনটে প্যারাগ্রাফে গল্পটা শেষ। দুবার দেখতে এলো, একবার মানে মেয়ে পছন্দ হলো, দরে বনলো না, আরেকবার দরে বনলো, মেয়ে পছন্দ হলো না, আর তৃতীয়বার দরেও বনলো, মেয়েও পছন্দ হলো। আসলে আরেকটা ব্যাপার দেখুন, লেখক কি সুন্দরভাবে অমলাকে এঁকেছেন। প্রতিটা বার যতবার তাকে দেখতে এসেছে, প্রতিবার সে মনে মনে নিজের মতন করে সাজিয়ে নিয়েছে যে এটা তার স্বামী, ও আমার দেওর, মানে প্রত্যেকের জন্য তার একটা খুশি বা আগত ভবিষ্যৎকে ভেবে সে স্বপ্ন দেখেছে। কিন্তু প্রকৃতপক্ষে যখন একজন হৃষ্টপুষ্ট, গোলগাল, মোটা, সদাগরি আপিসে চাকরি করে এরকম একজন ভদ্রলোক এলেন, মোটা গোঁফ তার, তার নাম বিশ্বেশ্বর বাবু, তাকেও কিন্তু অমলা পছন্দই করলো এবং তার বুক মায়ায় ভরে গেল। অর্থাৎ আমাদের মেয়েদের না শুধুমাত্র ঘর পাওয়ার আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা থেকেই আমরা চাই যেভাবেই হোক আমি আমার আগত ভবিষ্যৎকে সাজাবো, এটা মনে হয়েছে। আর আমার মতে কি জানেন তো, আমরা বলি ও নারীবাদী, এ নারীবাদী, বেশ কিছু লেখক আছেন, সর্বাগ্রে রবীন্দ্রনাথ ঠাকুর, এবং এই যে সমস্ত লেখকদের লেখা আমরা পড়ি, এর থেকে বড় নারীবাদ কি হতে পারে? কি সুন্দরভাবে একটা মেয়ের ছবি এঁকেছেন। মানে আমি যখন বনফুলের নিম গাছ পড়ি, নিম গাছের শিকড়টা যেমন মাটির অনেক গভীরে ঢুকে যায়, লেখক বলছেন যে ঠিক যেন ওই বাড়ির লক্ষ্মীমন্ত বউটার মতো, সব ছেড়ে আসবে ভাবে, কিন্তু কোথায় যেন শিকড় বহুদূর চলে গেছে। এই ভাবনাটা নিয়ে একটু সময় কাটুক। ভালো থাকবেন আপনারা। wonder magic চ্যানেলকে ভালোবাসুন, আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকুন। নমস্কার।